আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি চাইলেই আপনার উইন্ডোজের যে কোনো ফোল্ডারকে কিভাবে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। যেরকম এই যে ফোল্ডারটা আছে, মনে করুন এই ফোল্ডারে আমার প্রাইভেট কোনো কিছু আছে, আমি চাইলে এই ফোল্ডারটাকে লক করে রাখতে চাচ্ছি। তো লক করে রাখার জন্য বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট পাওয়া যায় অথবা উইন্ডোজে বাই ডিফল্টও কিন্তু লক করে রাখা যায়। তো আমরা কোনো সফটওয়্যার ইনস্টল না করে উইন্ডোজে বাই ডিফল্ট যে সিস্টেম আছে সেটা ব্যবহার করেই এই ফোল্ডারটাকে লক করব। তো লক করার জন্য আপনি সর্বপ্রথম এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর নিউতে গিয়ে টেক্সট ডকুমেন্ট নামে একটা ডকুমেন্ট নেবেন। এই ডকুমেন্টে গিয়ে আপনি এখানে একটা প্রম্পট পেস্ট করে দিবেন। এই যে প্রম্পটটা আছে, এই প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেখান থেকে জাস্ট কপি পেস্ট করে দিবেন, আপনাকে নতুন করে কিছু লিখতে হবে না। তো এই প্রম্পটে আসার পরে আপনি নিচের দিকে দেখেন এখানে এই যে your পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এই ইওর পাসওয়ার্ডটুকু সিলেক্ট করবেন। Your পাসওয়ার্ড সিলেক্ট করার পরে এখানে আপনি আপনার ফোল্ডারে যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। ধরেন আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি 123OLDER, ধরুন আমি এই পাসওয়ার্ডটা ব্যবহার করব। এই পাসওয়ার্ডটা এখানে লিখে দেওয়ার পর এখানে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে সেভ অ্যাজ, সেভ অ্যাজে এসে এখানে এই যে টেক্সট আছে, টেক্সটের জায়গায় অল ফাইল লিখবেন। অল ফাইল লেখার পর এখানে এই যে নাম আছে, নামটা আপনি চেঞ্জ করে দিবেন। নামটা ধরেন আমি দিচ্ছি লক। লক দেওয়ার পর এখানে .bat, এই .bat দিতে ভুলবেন না, এখানে .bat দিয়ে এন্টার প্রেস করবেন। এখন এটা আপনি কেটে দেন, এটার আর কোনো কাজ নাই। আচ্ছা, এখন এখানে দেখেন এই যে লক.bat নামে একটা অপশন আসছে, এখানে ডাবল ক্লিক করেন। ডাবল ক্লিক করার পরে এখানে দেখেন আপনার এই যে যেই ফোল্ডারটা আপনি লক করবেন তার পাশে প্রাইভেট নামে একটা ফোল্ডার আসছে। আপনি জাস্ট আপনার এই যে ফোল্ডারটা লক করবেন এটাকে টেনে ধরে এই প্রাইভেট ফোল্ডারের মধ্যে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আপনার এই যে lock.bat এটার উপর আরেকবার ক্লিক করবেন। এখানে দেখেন এবার লেখা আসছে are you sure you want to lock this folder, আপনি কি এটাকে লক করতে চান? ইয়েস অর নো। আমি ওয়াই দিলাম, ওয়াই মানে ইয়েস, এন মানে নো, দিয়ে এন্টার প্রেস করলাম। আচ্ছা, তো এন্টার প্রেস করার পর এখন দেখেন আমার যে প্রাইভেট ফোল্ডারটা ছিল ফোল্ডারটা কিন্তু গায়েব হয়ে গেছে। গায়েব হয়ে যায় নাই, ফোল্ডারটা হচ্ছে আমাদের এই যে ফাইলটা আছে এই ফাইলটার মধ্যে ঢুকে গেছে। এইটা হচ্ছে আমাদের এখন সেই লক ফোল্ডার। এখন আমি যদি ফোল্ডারটাকে ওপেন করতে চাই, এখানে ফোল্ডারটা ওপেন করতে গেলেই আমাকে পাসওয়ার্ড চাচ্ছে। আপনি যখনই ফোল্ডারটা ওপেন করতে যাবেন তখনই আপনার কাছে পাসওয়ার্ড চাচ্ছে। Enter the password to unlock the secure folder. এই ফোল্ডারটা ওপেন করার জন্য আপনাকে এখন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড ধরেন ওই যে আমি আগে যে পাসওয়ার্ড দিয়েছিলাম 123OLDER, আপনি আপনার মনের মতো করে পাসওয়ার্ড দিয়ে নিয়েন। এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখেন এই যে ফোল্ডারটা ছিল, ফোল্ডারটা কিন্তু শো করতেছে। এখন আমি চাইলে ফোল্ডার থেকে যে কোনো কিছু বের করতে পারতেছি। তো আপনি আবার যদি এই ফোল্ডারটাকে লক করতে চান, এখানে ডাবল ক্লিক করবেন, ফোল্ডার লক করতে চান ওয়াই দিয়ে জাস্ট এন্টার প্রেস করে দিবেন। ব্যাস, আপনার ফোল্ডার কিন্তু লক হয়ে গেছে। এই যে ফাইলটা আছে এই ফাইলটার আমাদের আর কোনো কাজ নাই। এইটা হচ্ছে আপনাদের সেই লক করা ফোল্ডার। তো আপনি চাইলে ফোল্ডারটা ওপেন করতে পারবেন। ওপেন করতে হলে আপনাকে অবশ্যই পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। পাসওয়ার্ড দিবেন, এখানে আপনার যে ফাইল আছে ফাইলগুলো অ্যাক্সেস করবেন। অ্যাক্সেস করার পর আপনি আবার এই যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটাকে এখানে জাস্ট ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে ওয়াই দিয়ে লক করে রাখবেন। ইজি, একদম ইজি। এছাড়া আরও বেশ কিছু থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেগুলো দিয়েও ফোল্ডার লক করা যায়, বাট থার্ড পার্টি ওয়েবসাইটগুলো খুব একটা সিকিউর না। এটাই হচ্ছে যে কোনো ফোল্ডার লক করার সবচাইতে সিকিউর মেথড।